আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে আমি আপনাদেরকে দেখাবো কীভাবে ফ্রিজ ছাড়া আম সংরক্ষণ করে রাখবেন এবং এই আমের স্বাদ এবং কালার দুটোই কিন্তু পরিবর্তন হবে না। ভিউয়ার্স, এখানে আমি দু রকমের আম নিয়েছি। কিছু আম নিয়েছি আমি শক্ত এবং কিছু আম নিয়েছি আমি নরম। কেননা আমি দুই থেকে তিনভাবে আমি আম সংরক্ষণ করে রাখবো, সেই জন্য আমার এখানে নরম এবং শক্ত দুটো আমই কিন্তু লাগবে ভিউয়ার্স। সো ভিউয়ার্স, এই আমগুলো দেখুন একদম যেটা চাপ বসে যায় সে আমগুলো নিয়েছি, আর যেটা হাত দিলে মানে চাপ বসবে না সেরকম আমও কিন্তু নিতে হবে। অবশ্যই চেষ্টা করবেন যে শক্ত নরম দুটো, যে যদি আপনারা শক্ত আম মানে ফ্রিজ ছাড়া রাখতে চান সেটা নিতে পারেন, আবার নরমটা নিলেও কোনো সমস্যা না। সো ভিউয়ার্স, এখানে আমি চুনের পাউডার নিয়েছি। আপনাদের হাতের কাছে লিকুইড চুন যদি থাকে সেটাও আপনারা ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে মানে চুনের পাউডার যেটা সেটা ছিল, তো আমি সেটা নিয়েছি। এখন এই পানির মধ্যে আমি খুব ভালো করে কিন্তু চুনগুলোকে হাত দিয়ে কিন্তু ইয়ে করে নেব, মানে যাতে পানির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ভিউয়ার্স, অফ ক্যামেরায় কিন্তু আমি আমগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এখন এই আমগুলোকে আমি এই চুনের মধ্যে দিয়ে দেব। অবশ্যই এই চুনের মধ্যে আমগুলো দেওয়ার পর মিনিমাম তিরিশ মিনিট কিন্তু আপনারা ভিজে রাখবেন, যাতে আমের যে আঠিটা থাকে আঠির মধ্যে যাতে এই পানিটা ভালোভাবে লেগে যায়। আর পরবর্তীতেও চেষ্টা করবেন মধ্যে চুনের পানিটা ভালোভাবে লাগিয়ে মানে হাত দিয়ে একটু ঘষে ঘষে ধুবেন, তাহলে এই আমটা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত থাকবে। সো ভিউয়ার্স, এখানে যে আমগুলো নিয়েছি এই আমগুলো একটা বাটিতে কিন্তু আমি হচ্ছে না, সো অফ ক্যামেরায় কিন্তু আমি অন্য বাটিতে আরও কিছু আম আমি ভিজিয়ে রেখেছি, যেহেতু আমি বেশ কিছু আম সংরক্ষণ করব সেই উদ্দেশ্যে। সো ভিউয়ার্স, এখানে কিন্তু তিরিশ মিনিট পর আমি আমগুলো নিয়ে ফেললাম। নেওয়ার পর এখন একটা টিস্যু দিয়ে কিন্তু এই আমগুলোকে খুব ভালোভাবে মুছে নেবেন। আর আমগুলো কিন্তু এমনভাবে মুছে নেবেন যাতে এখানে কোনো পানি না থাকে, একদমই পানি না থাকে। এটা একদম ঝরঝরা, মানে যেটা বলে খড়খড়া যেটা বলে আর কি, একদম এ যেন এরকমই থাকে, এরকমই নেবেন। যাই হোক, আমাদের গ্রামের ভাষায় একটা শব্দ উচ্চারণ করে ফেললাম। সো ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমগুলো কিন্তু আমি একদমই শুকনো এমনভাবে নিয়েছি, এখানে কোনো পানি নেই, একদম ফ্রেশ যেরকম আম দেখা যায় সেরকমই কিন্তু আমগুলো আমি নিয়েছি। আর এই আমগুলো কিন্তু ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু আমি এই আমগুলো শক্ত আমি এখন আলাদা করে ফেলেছি, যেগুলো পাকা আম সেগুলো আলাদা করেছি এবং যেগুলো শক্ত সেগুলো আলাদা করেছি। ভিউয়ার্স, যে আমগুলো শক্ত সে আমগুলো প্রসেসিং করার জন্য আমি এখানে একটা পেপার নিয়েছি। এই পেপারগুলো কিন্তু আমাদের প্রত্যেকেই কিন্তু বাসায় থাকে ভিউয়ার্স, আশা করি আপনাদেরও হাতের কাছে থাকবে। সো এই পেপারের মধ্যে আমি যেভাবে ভাঁজ দিয়ে আমি আমগুলো সংরক্ষণ করতেছি ভিউয়ার্স, এই ভাঁজটা কিন্তু অবশ্যই আপনারা ফলো করবেন, ইনশাল্লাহ অবশ্যই কিন্তু আপনাদের উপকার আসবে। এইভাবে কিন্তু এই পেপার দিয়ে কিন্তু আমগুলোকে কিন্তু এইভাবে ভেদে নিতে হবে। আর এটা এমনভাবে চতুর্দিক দিয়ে বাঁধতে হবে যাতে এখানে কোনোভাবে বাহির থেকে বাতাস না আসে। বাতাস আসলে কিন্তু মানে আমগুলো কিন্তু একদমই ভালো থাকবে না, দ্রুত কিন্তু নষ্ট হয়ে যাবে। সো ভিউয়ার্স, এই ব্যাগটা, এই পলি ব্যাগটা দেখেন, এটাও কিন্তু আমি মনে করব যে আমাদের প্রত্যেকের বাসায় থাকে। এই পলি ব্যাগটার ভিতরে রাখলে সবচেয়ে বেশি সুবিধা হয় এবং মানে এখানে দেখুন আর কোনো বাতাস ঢোকার বিন্দুমাত্র কোনো সম্ভাবনা নেই। এখন আমি আরেকটা জিনিস ইউজ করব, সেটা একটু পরে আপনারা দেখতে পারবেন। এই যে প্লাস্টিক, এরকম প্লাস্টিকের একটা ব্যাগ নেবেন, একদম পাতলা এটা এই প্লাস্টিকের ব্যাগ। আর এই প্লাস্টিকের ব্যাগের ভিতরে এখন আমটা ঢুকিয়ে রাখবেন। আর এভাবে কিন্তু আপনারা যদি আম সংরক্ষণ করে রাখেন, সো আমি মনে করব এ আম একদম ফ্রেশ থাকবে এবং কালারও নষ্ট হবে না এবং আমের টেস্টও নষ্ট হবে না। ফ্রিজ ছাড়াই কিন্তু নর্মালি রেখে কিন্তু এটা দীর্ঘদিন ধরে কিন্তু আপনারা খেতে পারেন এবং এটাতে বিন্দুমাত্র কোনো মানে নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। সো ভিউয়ার্স দেখুন আমি কিভাবে আমটা সংরক্ষণ করলাম। আর এভাবে কিন্তু এখন আমি একটা ঝুড়ির মধ্যে আমগুলো এভাবে রেখে দেবো। আর আমি যে প্রসেসে আমগুলো রাখতেছি এবং আপনারা দেখেছেন শুরু থেকে, তো আমি মনে করব এভাবে যদি আপনারাও রাখেন তো দীর্ঘদিন কিন্তু এইভাবে নর্মালে রেখে আপনারা আমগুলো খেতে পারেন। ভিউয়ার্স, এখানে এই বাকি চারটা আম কিন্তু শক্ত রয়ে গেছে, তো এই আমগুলো কিন্তু আমি একটা সাইডে রেখে দেবো। বাট আমি এভাবে রাখবো, এখানে কোনো পেপারিং কাগজ বা কিছু রাখবো না, কেননা এটা এভাবে রেখেও কিন্তু দীর্ঘদিন মানে খাওয়া যায়। তো সেই উদ্দেশ্যে আমি একটা সাইডে কিন্তু এটা রেখে দেবো এভাবে। সো ভিউয়ার্স, আমি এখানে দুটো পদ্ধতি আপনাদেরকে সাথে শেয়ার করলাম। ভিউয়ার্স, আমার এই পদ্ধতিটাও আপনারা ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আমি মনে করব যে আপনাদের উপকার আসবে। যেরকম আমি ফল পাচ্ছি, অবশ্যই কিন্তু আপনারা এভাবে ফল পাবেন। ভিউয়ার্স, দুটো পদ্ধতি দেখার পর আমি আরেকটা পদ্ধতি দেখাচ্ছি, যেটা মানে গ্রামের মানুষ করে থাকে, মানে তাদের কাছে তো ফ্রিজ নেই, নর্মালও নেই, কিছু নেই, তো তারাও কিন্তু দেখেন বছর জুড়ে কিন্তু আম সংরক্ষণ করে খাচ্ছে। তো সেই উদ্দেশ্যে দেখুন এখানে এই আমটা কিন্তু আমি একদমই নরম আম নিয়েছি। আর এই প্রসেসটা করার জন্য অবশ্যই কিন্তু এখানে নরম আম নেবেন, শক্ত আম নিতে যাবেন না, শক্ত আম নিলে কিন্তু হবে না। তো এই আমগুলো এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি। মাশাআল্লাহ, এই আমগুলো ভিতরে যে এতটাই সুন্দর, মানে আমি যখন মুখটা কাটলাম আমি নিজেও দেখে অবাক যে এত সুন্দর একটা কালার, মানে দেখে মনটা ভরে গেল। হয়তো আমার ক্যামেরাতে একটু ইয়ে আসতেছে, বাট এইটা কিন্তু একেবারে হলুদ। আমি কিন্তু অনেক আম খেয়েছি, বাট আম মানে লাল বা ইয়ে দেখেছি, বাট এরকম মানে হলুদ কালার আম কিন্তু আমি খুবই কম দেখেছি। এই যখন আমগুলো কাটতেছিলাম তখন কিন্তু আমার খুবই ভালো লাগতেছিল। ভিউয়ার্স, আমি যে পদ্ধতিটা মানে ব্যবহার করি সেই পদ্ধতির জন্য অবশ্যই কিন্তু এখানে এই মুখের এই যে মানে খোসাটা আছে এটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে এইভাবে। আর এই আমগুলো কিন্তু ধুতে যাবেন না, যেহেতু এই আমগুলো কিন্তু চুনের পানিতে ভিজানো। আমি কিন্তু বেশ আম কিন্তু চুনের পানিতে ভিজিয়েছি, কেননা এভাবে কিন্তু আমি কিছু আম সংরক্ষণ করে রাখবো সেই উদ্দেশ্যে। ভিউয়ার্স, এভাবে কিন্তু আমি আমগুলো কেটে নিচ্ছি। প্রত্যেকটা আমের মুখটা কিন্তু আমি সুন্দরভাবে কিন্তু কেটে নিচ্ছি, আর প্রত্যেকটা আমে কিন্তু হলুদ হলুদ বর্ণের আম, খুবই ভালো লাগলো। তো এই আমগুলো এখন আমি কীভাবে সংরক্ষণ করব সেটা দেখাচ্ছি। এখানে ভিউয়ার্স আমি একটা লেবু নিয়েছি, আর এই পদ্ধতিটা ব্যবহার করার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু এখানে একটা লেবু নেবেন। তো এখানে আমি একটা বাতি লেবু নিয়েছি, আর এই লেবুটাকে এখন গোল গোল একটা সাইজ করে কিন্তু আমি কেটে নেব। আপনারা যদি গোল করে না কাটতেছেন বা চার পিস বা ছয় পিস এভাবে কিন্তু মানে কেটে তারপর কিন্তু লেবুটা কিন্তু অবশ্যই কিন্তু নিতে হবে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা, এবং যেসব আপু এবং ভাইয়েরা আজকে আমার ভিডিওটা নতুন দেখতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। এখন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এবং যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইয়াদের কাছে আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে এবং তাদেরও হয়তোবা ছোট্ট একটু উপকার আসতে পারে। ভিউয়ার্স, অফ ক্যামেরায় কিন্তু আমি এখানে পানি পানি দিয়েছি। এই পানিটা কিন্তু আমি এখন বলক নিয়ে আসবো। চেষ্টা করবেন পানিটা কিন্তু চার থেকে পাঁচ মিনিট এই লেবু দিয়ে এটাকে ভালো করে কিন্তু মানে বলক আনতে, অবশ্যই কিন্তু এটাকে ভালো করে বলক আনবেন। আর যখন পানিতে লেবুটা দিবেন, বিশ্বাস করেন এত সুন্দর একটা স্মেল আসে, মনে যেন পুরো ঘরটা কিন্তু মোহ মোহ করে। তো এভাবে কিন্তু ভিউয়ার্স আমি অফ ক্যামেরায় পানিটা কিন্তু মিনিমাম ফুটাবেন, মিনিমাম দুই থেকে তিন মিনিট এটাকে ফুটাবেন। ভিউয়ার্স, আমার পানিটা কিন্তু একদমই ফোটানো হয়ে গেছে। এখন এই পানিটাকে কি করব, এই পানিটাকে কিন্তু একেবারে ঠান্ডা করতে হবে, অবশ্যই কিন্তু ঠান্ডা করতে হবে, কুসুমও থাকা যাবে না, কুসুমও থাকলে কিন্তু আমটা ভালো থাকবে না, একদমই কিন্তু ঠান্ডা করবেন। আর ভিউয়ার্স, আমার এই পানিটা কিন্তু ফাইনালি কিন্তু একেবারে ঠান্ডা হয়ে গেছে। আর এখন আমি যে প্রসেসিংটা করব সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। দেখুন এভাবে কিন্তু পানিটাকে কিন্তু আমি একটা চামচের সাহায্যে এবং উপরে পাকার সাহায্যে কিন্তু আমি এটাকে ঠান্ডা করে নিয়েছি। ভিউয়ার্স, এখানে আমি একটা প্লাস্টিকের পট নিয়েছি। আপনারা যদি চান এখানে কাচের পটও ইউজ করতে পারেন, বাট আমার হাতের কাছে কিন্তু প্লাস্টিকের পট ছিল, তাই আমি প্লাস্টিকের পটটা ইউজ করছি। তো আমি আমার মাকেও দেখেছি এভাবে প্লাস্টিকের পটে রাখতে, বাট কখনো কিন্তু আম নষ্ট হয়নি। তো সেই উদ্দেশ্যে আমারও নেওয়া কোনো সমস্যা হবে না। তো এইভাবে কিন্তু এখানে আমি আমগুলো দিয়ে দিলাম। আর আসলে এই আমগুলো কিন্তু এভাবে প্রসেসিং করার জন্য আমি মনে করব ছোটো ছোটো আম হলে বেশি সুবিধা হয়। সো আমার কাছে কিন্তু ছোটো আম ছিল না, একটু বড় আমি, তো সেই ক্ষেত্রে এখানে আমার মানে জাস্ট তিনটা আমি ধরেছে। যাই হোক, কিছু করার নেই, অন্য একটা বয়ামেও কিন্তু আমি মানে এইভাবে আমগুলো রেখে দেবো। তো যে ফুটানো পানিটা ভিউয়ার্স, এই ফুটানো পানিগুলো কিন্তু এখন আমি বয়ামের মধ্যে দিয়ে দেবো। আর এখানে যে লেবুটা দেখতেছেন, লেবুটাও কিন্তু অবশ্যই দিতে হবে। আর পানিটা কিন্তু অবশ্যই একদম উপর বরাবর, যাতে আমটা নিচে থাকে আর পানিটা উপরে থাকে, সেটাই কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে ভিউয়ার্স। দেখুন এভাবে কিন্তু আমি লেবুগুলো দিয়ে দিলাম। আর লেবুগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, এখানে লেবু ছাড়া আপনি শুধু আম দিতে যাবেন না। আর লেবুটাও কিন্তু পরবর্তীতে ভিউয়ার্স আপনারা খেয়ে দেখবেন এত মজার হয়। আরেকটা কথা বলি, এই পানিটা কিন্তু অবশ্যই বিশুদ্ধ পানি নেবেন, যেহেতু এই পানির মধ্যে কি আমরা আমগুলো সংরক্ষণ করব। সো ভিউয়ার্স, আমার সংরক্ষণ পদ্ধতিগুলো কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা কমেন্টের মধ্যে জানাবেন এবং চেষ্টা করবেন এইভাবে সংরক্ষণ করে রাখতে, তাহলে কিন্তু ফ্রিজ ছাড়াই কিন্তু আপনার নর্মালে রেখে কিন্তু অনায়াসে কিন্তু অনেক দিন পর্যন্ত কিন্তু আম খেতে পারবেন। আমের স্বাদ কোনোভাবে পরিবর্তন হবে না। আজকের মতো।